আছে, ঠিক আছে খালা, তাহলে আমগরে আজমির শরীফ নিয়ে যাবেন কবে তাই বলেন?
আমি কি গুখাই না পাগল? আমি অষ্টরঙ্গ কইরা পাগল হয়েছি, অষ্টরঙ্গ কইরা। হ্যাঁ, তো আমার বিস্তারিত জান ভাই শাহ আলী বুগদাদি।
আচ্ছা খালা, এই যে দেখেন, এই সবগুলো যদি আপনার সন্তান হয়, এই সবগুলো হাজার হাজার সন্তান, হ্যাঁ, এই সন্তানরা সবাই বলেন খালা কি বাড়িতে যাইবো?
হ্যাঁ, হাজার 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 হাজার।
হ্যাঁ, বাড়িতে যাওয়া উচিত কিনা?
আমার এগুলো নিয়ে আর কাহিনী করবে না, তাহলে তোমাদের একদম ইউটিউব কাইটা দেবো আমি। আমার এই নিয়ে কোনো কাহিনী আমি কি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাই হোক খালা, যদি আমাদের কথা কোনো কষ্ট পান নাই তো?
না না না,
এখন কি ছেলে মেয়ের কাছে ফিরবেন না, সংসারে ফিরবেন না?
এখন আমি তো ঘর আগে সার করে বেরিয়েছি।
তাই না?
অবশ্যই আমার ঘর ঠিক, দুনিয়া ঠিক। আমার ছেলে মেয়ে আমাকে ভালোবাসে, তার জন্য আমি এটা করতে
আপনি কি খেলাফত প্রাপ্ত নাকি?
না, আমি কোনো খেলাপত্র নেই নি। আল্লাহ আল্লাহ রাসুলকে ভালোবাসি, ব্যাস ওই নিয়ে আমি চলি, আর আমার আর কিছু প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি
বাবা শাহ আলী বুগদাদি আমার জন্মস্থান। আমি শাহ আলী ডাল চাল খাই বড় হয়েছি মিরপুরে, আমার জন্মস্থানে।
মিরপুরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে খালু কোথায়?
উনি মারা গেছে।
ছেলে মেয়ে নাই?
হ্যাঁ, আমার দুই ছেলে এক মেয়ে।
ছেলে মেয়ে এভাবে আসতে নিষেধ করে না?
নিষেধ করলে জানে যে ফোনটা বন্ধ করে দিব, আমাকে আর পাবে না। আমার ছেলে অনেক ভালো, আমাকে গোসল করাই দিবে, কাপড় চোপড় ধুইয়া দিবে, আমার যেটা পছন্দ সেটা রান্না করে খাওয়াবে আমাকে। আমার 2 দিন 3 দিন ওরা পায়, বেশি একটা পায় না।
আজমির শরীফ গেছেন?
হ্যাঁ, প্রথম কলিকাতা, তারপরে দিল্লি। দিল্লি থেকে মনে করো আমি কাফেলা করছি ওই দেশে 13 দিন 13 রাত।
কলিকাতা, দিল্লি।
ওটা মনে করো সারা বাংলাদেশের না, সারা বিশ্বের মানুষ ওখানে আসে। আসার পরে আমরা একসাথে অবস্থান ওখানে করি, করে তারপরে এটা মানে আমি কি এখন হাঁড়ি পাতিল দিতে পারবো না তোমাদের রান্না করে খাওয়াইতে পারবো?
ছেলে মেয়েরা কি আপনারা বলে যে হাড়ি পাতিল?
আচ্ছা না, আমার ছেলে মেয়েদের কথা বাদ দাও, আমার যে হাজার হাজার সন্তান আমাকে ভালোবাসে, আমি তাদেরকে দেখার জন্য আমার যেতে হবে না?
ঠিক আছে, এই সন্তানেরা যদি কয় যে না মা আপনার এভাবে রাস্তায় রাস্তায় ঘোরাটা কি উচিত না, তাহলে কি ফিরবেন না?
আমার কেউ বাধা দিতে পারবে না। জানে যদি বাধা দেয় তাহলে গাছের নিচে থাকবো, আমি ঘরেই ফিরবো না।
তো আমাদের জন্য দোয়া করেন খালা।
এগুলো আল্লাহ খোলা অনেক অনেক নিচে। এই জীবনের ফার্স্ট আমি দিলাম, আমি কারোর কাছে কিচ্ছু বলি না, আমার দরকার নেই।
তাই না?
আমার
মাথায় রাখবেন খালা এটা।
তোমরা যদি রাখতে চাও,
আচ্ছা, এটা যেহেতু আপনার ল্যাব আছে, এটা থাক, এটা না সবকিছু।
এটা আমার ঘর সংসার।
আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন খালা?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
আপনার নাম কি খালা?
আমার নাম আমেনা পাগলী,
আমেনা পাগলী। দেশের বাড়ি কোথায় খালা?
ঢাকায় আমার বাড়ি।
ঢাকা।
জি হ্যাঁ, অবশ্যই, মিরপুরে বাড়ি আমার।
ঢাকা কোন জায়গা বলা যাবে? বলেন কোন জায়গা? মিরপুরে বাড়ি।
জি,
তা আপনি এই অবস্থায় কোত্থেকে আসছেন?
আমি এখন রংপুরের থেকে আসলাম।
রংপুর থেকে কি ট্রেনে নামছেন?
হ্যাঁ হ্যাঁ, মাত্র।
ও, ট্রেনে নেমে এখন যাবেন কোথায়?
এখন আবদুল্লাপুর যাব, ভক্তের বাড়ি যাব।
আবদুল্লাপুর যাবেন, ভক্তের বাড়ি।
হ্যাঁ,
আপনি কি খেলাফত প্রাপ্ত নাকি?
না আমি কোনো খেলাপত্র নেই নি। কেন নিব, কিসের জন্য নিব? আমি আল্লাহ আল্লাহ রাসুলকে ভালোবাসি, ব্যাস ওই নিয়ে আমি চলি, আর আমার আর কিছু প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় গেছেন খালা?
ঠিক আছে, আমি বাংলাদেশে মোটামুটি
আপনি কি মাজারে মাজারে ঘুরে বেড়ান?
মাজারে মাজারে যখন উরুস হয় তখন যাই।
মাজারে মাজারে যখন উরুস হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোন কোন মাজারে গেছেন খালা?
কতগুলা নাম কিভাবে লিব বলো?
মানে মোটামুটি
প্রথম আমার শাহআলী বুগদাদি, আমার জন্মস্থান। আমি শাহআলী ডাল চাল খাই বড় হয়েছি মিরপুরে, আমার জন্মস্থান এখানে, আমার 14 পুরুষ এ জায়গায়।
মিরপুরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে? ও আচ্ছা, মোটামুটি বলা যায় যে আপনি কত বছর ধরে খালা এই লাইনে?
ঠিক আছে বাবা, আমি হিসাব দিতে পারবো না, আমার জীবনটাই গেছে এইভাবে।
খালু কোথায়?
উনি মারা গেছে।
মারা গেছে।
উনি ওষুধ কোম্পানি, ফাইজার কোম্পানিতে চাকরি করতো।
ছেলে মেয়ে নাই?
হ্যাঁ, আমার দুই ছেলে এক মেয়ে,
ছেলে মেয়ে দুই ছেলে, ছেলে মেয়েরা কি করে?
করে ব্যবসা বাণিজ্য করে আছে।
ছেলে মেয়েদের কাছে কি যান না নাকি?
হ্যাঁ অবশ্যই যাবো না কেন, আমি তো ঘর আগে সার করে বেরোইছি।
তাই না?
অবশ্যই আমার ঘর ঠিক, দুনিয়া ঠিক। আমার ছেলে মেয়ে আমাকে ভালোবাসে, তার জন্য আমি এটা করতে পারতেছি।
আপনার বাইরে এইভাবে আসতে নিষেধ করে না?
নিষেধ করলে জানে যে ফোনটা বন্ধ করে দিব, আমাকে আর পাবে না।
তাই মানে আপনার বাইরে আসতে দিতে বাধ্য,
হ্যাঁ অবশ্যই দিতে,
বাইরে আসতে দিতে বাধ্য, আপনি যেটা বলবেন সেটাই তো
হ্যাঁ, কারণ আমাকে ওরা না দিলে যে পাবে না।
ঠিক আছে। তারপরে তো আপনি যেহেতু ছেলে মেয়ে তো প্রতিষ্ঠিত, ছেলে মেয়ে যেহেতু প্রতিষ্ঠিত, তাহলে তো আপনার ছেলের বউদের সাথে এবং নাতি
মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, অনেক ভালোবাসে আমার ছেলে বউ, অনেক ভালো। আমাকে গোসল করাই দিবে, কাপড় চোপড় ধুইয়া দিবে, আমার যেটা পছন্দ সেটা রান্না করে খাওয়াবে আমাকে। আমার 2 দিন 3 দিন ওরা পায়, বেশি একটা পায় না।
না, তাহলে ছেলে মেয়ে নাতি নাতনিন রাইখা আপনি এভাবে রাস্তায় থাকতে কি ভালো লাগে? সংসারে থাকতে ভালো লাগে না?
অবশ্যই তোমরা ভালোবাসার মানুষ না আমার,
না ঠিক আছে, তারপরেও তো নিজের।
তাহলে আমি মনে করি আমার সারা জাহানেই ভালোবাসার মানুষ।
আচ্ছা, দেশের বাইরে কোথায় কোথায় গেছেন?
দেশের বাইরে হ্যাঁ, প্রথম কলিকাতা, তারপরে দিল্লি।
আজমির শরীফ গেছেন?
দিল্লি থেকে মনে করো আমি কাফেলা করছি ওই দেশে 13 দিন 13 রাত।
কলিকাতা, দিল্লি।
ওই যে রজবের উরুস হয় না,
হ্যাঁ হ্যাঁ, কোথায় অবস্থান করছেন কোথায়?
এটা আজমিরে অবস্থান, দিল্লি থেকে আজমির।
আজ দিল্লি থেকে আজমির
হ্যাঁ, 13 দিন 13 রাত।
13 দিন 13 রাত গেছেন কি পায়ে এটা নাকি?
হ্যাঁ, পায়ে হাইটা, ওটা পায়দাল বলে কাফেলা।
ও আচ্ছা, ওই কাফেলার মাধ্যমে, ওই যে মিরপুর মাজার থেকে যান।
মিরপুরটা একটা যায় না, ওইটা তো আমরা ওখানে যাই অবস্থান করি। হ্যাঁ, আর এটা হইলো দিল্লি থেকে আজমির।
হুম হুম।
এটা ওটা মনে করো সারা বাংলাদেশের না, সারা বিশ্বের মানুষ ওখানে আসে। আসার পরে আমরা একসাথে অবস্থান ওখানে করি, করে তারপরে এটা মানে যখন সময় হয় ঈদ বলে তখন আমরা বেরিয়ে যাই সবাই। যার যার কাফেলা ভাগ করা থাকে, কেউ 200 300 500 1000 এরকম, 1500 2000।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে যে যেরকম পারে, নির্ধারিত কোনো চাঁদা নাই।
হ্যাঁ, যে যেরকম না, যার যার।
ও আচ্ছা, যাই হোক খালা, যদি আমাদের কথাতে কোনো কষ্ট পান নাই তো?
না না না,
এখন কি ছেলে মেয়ের কাছে ফিরবেন না, সংসারে ফিরবেন না?
সংসার কি কি হয়, কিসের জন্য ফিরবো আর কি করবো?
সংসার
আমি কি এখন হাঁড়ি পাতিল ধুতে পারবো না তোমাদের রান্না করে খাওয়াইতে পারবো?
ছেলে মেয়েরা কি আপনারা বলে যে হাড়ি পাতিল?
আচ্ছা না, আমার ছেলে মেয়েদের কথা বাদ দাও, আমার যে হাজার হাজার সন্তান আমাকে ভালোবাসে, আমি তাদেরকে দেখার জন্য আমার যেতে হবে না?
ঠিক আছে, এই সন্তানেরা যদি কয় যে না মা আপনার এভাবে রাস্তায় রাস্তায় ঘোরাটা কি উচিত না, তাহলে কি ফিরবেন না?
আমারে কেউ বাধা দিতে পারবে না। জানে যদি বাধা দেয় তাহলে গাছের নিচে থাকবো, আমি ঘরেই ফিরবো না।
ঘরে ফিরবেন না।
আচ্ছা, খাওয়া দাওয়ার ব্যবস্থা কিভাবে, কেমনি কি?
আমার খাবার অসুবিধা হয় না, আল্লাহর রহমত আমি অনেক ভালো খাই।
এই দুপুরে খাওয়া দাওয়া করছে কি কিভাবে রান্না করেন নাকি হোটেলে কি?
হ্যাঁ, হোটেলে দুপুরে মনে করো যে ওই যে হোটেলে ইয়া খাইলাম, ওই কি বোনা খিচুড়ি খেলাম।
আচ্ছা খালা, এই যে দেখেন এই সবগুলো যদি আপনার সন্তান হয়, এই সবগুলো হাজার হাজার সন্তান, হ্যাঁ এই সন্তানরা সবাই বলেন খালা কি বাড়িতে যাইবো?
হ্যাঁ, হাজার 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 হাজার।
হ্যাঁ, বাড়িতে যাওয়া উচিত কিনা?
আমার এগুলো নিয়ে আর কাহিনী করবা না, তাহলে তোমাদের একদম ইউটিউব কেটে দেবো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এ নিয়ে কোনো কাহিনী, আমি কি গুখাই না পাগল?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে খালা, তাহলে আমগরে আজমির শরীফ নিয়ে যাবেন কবে তাই বলেন?
আমি অষ্টরঙ্গ কইরা পাগল হয়েছি, অষ্টরঙ্গ কইরা। হ্যাঁ, তো আমার বিস্তারিত জানবাই শাহ আলী বুগদাদি যাইও, তাহলে বুঝতে পারবে।
শাহআলীতে কতদিন থাকবেন?
বলতে পারি না, কালকা থাকবো রাত।
কালকে থাকবেন? কালকে থাকবেন, যদি সময় পাই তাহলে কালকে শাহআলীতে আসবো, সত্যি আসবো কিন্তু
আচ্ছা আইসো শাহ আলী। আমি থাকবো এই সন্ধ্যার পর পর যাইও।
সন্ধ্যার পর পর। আচ্ছা ঠিক আছে, আমাদের বাসা ওইদিকেই, যদি সময় পাই অবশ্যই আসবো।
তাই আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তো আমাদের জন্য দোয়া করেন খালা।
না না, এগুলো আলা খোলা অনেক অনেক নিচ। এই জীবনের ফার্স্ট আমি দিলাম,
ইন্টারভিউ দেওয়া
তাই না?
আমি কারোর কাছে কিচ্ছু বলি না, আমার দরকার নাই আমার।
ইন্টারভিউ দেন না।